বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা, একশো এগারো ফুটেরও উচ্চতায় বেশি এই দুর্গা প্রতিমা। রানাঘাটের কামালপুর অভিযান সঙ্গে এই দুর্গা প্রতিমার কাজ কিন্তু বন্ধ করে দেওয়া হলো। প্রশাসনের নির্দেশে হাইকোর্টের রায় পেলে পরে কিন্তু আবারও পুনরায় এই কাজ শুরু হবে। কেন জানি না এই সমস্ত কিছু হয়েছে, আসল তথ্য সামনে আসতেই কিন্তু অবশ্যই আপডেট দেবো। তারই সাথে তোমাদের বলে রাখি, দুর্গাপুজো দু হাজার চব্বিশের সেরা আকর্ষণীয় মূর্তি এটাই হতে যাচ্ছিল। কিভাবে এই সমস্ত কিছু হয়ে গেল বোঝা যাচ্ছে না। প্রশাসনের নির্দেশে এই সমস্ত কিছু বন্ধ হয়েছে শোনা যাচ্ছে। তারই সাথে হাইকোর্টের রায়ে সকলে অপেক্ষা করছে কবে এই সমস্ত কিছু আবারও স্বাভাবিক হবে, কাজ শুরু হয়ে যাবে। খুব অল্প সময়ের মধ্যে এই সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। আমরা সকলে ভগবানের কাছে প্রার্থনা করি এই সমস্ত কিছু স্বাভাবিক হয়ে যায়, আবারও কাজ চালু হয়ে যাক। জয় মা দুর্গা।
এই যে এত বড় একটা প্রতিমা হয়েছে, মানে এই কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হচ্ছে এখানটায়?
এটা ফাইবারের যেহেতু কাজ হবে, ফাইবারের প্রসেসিং হিসাবে যেটা মেনটেন করতে হয় ফার্স্ট আমাদের, যেমন এই দেখো বাঁশের স্ট্রাকচার প্রথমে করা হয়েছে।
হ্যাঁ, হুম, প্রথমে বাঁশের স্ট্রাকচার করা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, বাঁশের পরে তারপর ইয়ে খড় দিয়ে, খড় মাটি, খড় মাটি দিয়ে একটা প্রলেপ দেওয়া হয়েছে।
খড় দিয়ে, মানে যেমন মূর্তি একটা বানানো হয় সেই রকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ, মাটির মূর্তি যেভাবে বানাতে হয় আর কি সেইভাবে খড় মাটির পরে একটা ইয়ে ফাইনাল লেয়ার দেওয়া হয়েছে। ফাইনাল লেয়ার দেওয়ার পরেই আর কি এই ফাইবারে মোল্ড হচ্ছে আর কি।
হুম, ফাইবার
ফাইবার মোল্ড হয়ে মোল্ড থেকে কাস্টিং বেরিয়ে, ওই যে কাস্টিং বেরিয়ে গেছে, ওটাই দাঁড়াবে আর কি।
ওটাই দাঁড়াবে, মানে তখন সেট আপ হয়ে পুরো ফিনিশিং আসবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
ফাইবার কস্টিং এর দেখতে পাচ্ছ সেই জিনিসপত্র রয়েছে বিভিন্ন ধরনের কিছু, এগুলো দিয়ে কিন্তু যখন মাটির যে যে মাটি রয়েছে মাটির পরে কিন্তু এই যে এইগুলো দিয়ে কিন্তু লাগানো, এগুলো দিয়ে ফাইবার কস্টিং এই ডিজাইনগুলো লাগানো। ভাবতে পারছো এই যে ছোট্ট একটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যে প্রতিমা হবে সেই প্রতিমার কিন্তু আঙুল, যে আঙুল রয়েছে সেই আঙুল কিন্তু এত বড় বড় আঙুল। ফাইবার কস্টিংগুলো রয়েছে, যে কাজগুলো হয়ে গেছে মাটির থেকে, মানে রেডি করার পর কিন্তু দেখতে পাচ্ছ এখানে রাখা রয়েছে। দেখতে পাচ্ছ ছোট ছোট প্রচুর প্রচুর জিনিস এইগুলো, এটা সম্ভবত যে কানের সাইডগুলো হয় সেগুলো হতে পারে এটা। আর এইখানে দেখতে পাচ্ছ বিশাল বড়, এইটাই কিন্তু সেই পায়ের অংশ। আঙুলগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় আঙুল, এই বড় বড়।